মুরগির গাড়ি, মুরগি চালা। হ্যাঁ, মুরগিরে কইলাম দেখা লেগে চাকা ঠিক করার জন্য গাল গোষ্ঠী মারছে অতি, ওর জন্য আজকে এই অবস্থা হয়েছে। বিয়া করছে দুইটা, হ্যাঁ বিয়া করছে দুইটা, আর হইলে করবো। দুইটা গাড়ি অলরেডি রাস্তায় দাঁড়াইছে, আমি একটু পিছনে আসছিলাম, একটা গাড়ি চাকা পাংচার হয়েছিল, দেন ওইটা হচ্ছে একটু ঠিকঠাক করে দিলাম, একটু হেল্প করলাম সাথে। তিন গাড়ি ড্রাইভার কিন্তু আমরা তিনজন এনে আছি। কি অবস্থা, ঠান্ডা মান্ডা খাইবা না গরমের ভিতরে? তোমার চেহারাটা দিনে ফুলতেছে মিয়া, আর সোহেল ভাই তো কোনো কথা হয় না, পুরো নায়কের মতো হইতেছে দিনে দিনে। হ্যাঁ, কিনে কিনে খিলাও, দোকান তো এনে আছে। তিনটা গাড়ি গেছিলাম, তিনটা গাড়ি তিন দিকে চলে গেছে। আর আমি কিন্তু আরেকটা বিয়ে বাড়িতে আইসা পড়ছি, দেন ওনার হচ্ছে এখানে বাড়ি, ওনার এখান থেকে দেন আইসা উঠবে, উইসা দাঁড়াবে। আর একদম মেইন রুটের সাথে কোনো ঝামেলা নাই, মানে এক একটা গাড়ি যে চলতেছে পুরো গলি, মানে রকেটের মতন চলতেছে এদিক দিয়া। ফার্স্ট এখানে চাপাইছিলাম, দেন তখনই হচ্ছে গাড়ি মানে স্লিপ দেয়, পিক আপ পাড়া দিলে গাড়ির চাকা এমনি এমনি ঘুরে, কিন্তু হচ্ছে গাড়ি পিছনেও যায় না সামনেও যায় না। গোষ্ঠী মারছে পুরা সাগর মনে হয় দেখলাম, এনে মাছ মাছ টাছ ছাড়ছে নাকি দিক দিয়ে, রাস্তার ভিতরে মাছ মারলে ভালোই তো বেশি। কারণ মেয়ে এই দিক দিয়ে গাড়ি যায়, মেয়ে কাল গাড়ি গেছে, আপনি কি ড্রাইভার হয়েছেন এদিক দিয়ে গাড়ি যায় না, মানে এসব অশিক্ষিত মানুষ যেগুলো কাণ্ড কারখানার কি দেন দেন কি অবস্থা, পাড়াবাড়ি শুরু করে দিছে, এনে পাড়াবাড়ি শুরু করে দিছে, ফাঁকা রাস্তা পাইছে শুরু করে দিছে। আর যদি সিপা চাবি হইতো তাহলে কি উপায় হইতো মিয়া, কলসি পাঁচার লোকে পাঁচা ঠেকায় ঠেকায় দিয়া যাওয়া লাগতো, তাছাড়া কি আর উপায় আছে নাই মিয়া। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে যেহেতু বিয়ে টিপে যাইতাছি, আজকে হচ্ছে পবিত্র শুক্রবার, নামাজের পরে হচ্ছে আমরা বেরোয় চলে যাবো। আর আমাদের গাড়ি কিন্তু আজকে যাবে হচ্ছে তিন গাড়ি, মানে এক বিয়ে তিন গাড়ি, ঝাঁকানাকা ধুমধাম ভিডিও চলবো, ঝাঁকানাকা বিয়া বাড়ি চলবো। আর এই যে আমার গাড়ি কিন্তু এনে আছে। কালকে যে আমি মুরগিরে কইলাম যে আমার গাড়ি এনে, মুরগির গাড়ি এনে, এটা হলো মুরগির গাড়ি, মুরগি চালা। হ্যাঁ, মুরগিরে কইলাম দেখা লেগে চাকা ঠিক করার জন্য গাল গোষ্ঠী মারছে অতি, ওর জন্য আজকে এই অবস্থা হয়েছে। ও কার মেয়ে তুমি জানো কালকে না, ওর জন্যই তো হইছে, পিন ঢুকছে। কালকে কইছিলাম যে চাকা ঠিক করে রাখো, ঠিক করে রাখো না, এখন এখন ঠিক আছে না, এখন ঠিক আছে, এখন চোদনটা খাও।
বাড়িতে কাম করতে হলে এনেকে তাড়াতাড়ি যান লাগবো, হিসাব
বিয়া করছে দুইটা, হ্যাঁ বিয়া করছে দুইটা, আর হইলে করবো, তো হেনে গিয়ে তো কাম পড়ছে।
আর ওটা বলে করবো।
তো যাই হোক, আমরা কিন্তু এখন অলরেডি বেড়ে চলে যেতাম। তো এক টাকার চাকা পাংচার হয়েছে, গতকালকে বলছিলাম যে চাকাটা ঠিকঠাক করে রাখার জন্য, উনি কি করছে, উনি মাথা বড়ি কইরা অমনে রেখে দিছে। আজকে টিপে যাবো আইডি ওর গাড়ির চাকা চাকায় মেকায় বয়া পড়ছে, দুর্বল হয়ে গেছে গা। হ্যাঁ, এই আপনি চাকাটা চেঞ্জ করে নিয়েন ভাই। এই ভাই কত কম করে চাকা ঠিক করো মিয়া, তাড়াতাড়ি করো, আমাকে ফোন ফোন দিচ্ছে, কি উচ্চারণ ভালো করে করবি? আ খাইতে বাচ্চা আ খাইতে চাকা খাই ঠিক করে আর পান খা, কি খবর ভাই না? তুই জীবনে স্কুলে গেছিলি ভাই? পাংচার হইছে, পাংচারি তো হইছে। গোষ্ঠী কিন্তু ভালো করে মারমু, হেরে চারটা পাঁচটা গোষ্ঠী মারমু, মুরগির গোষ্ঠী মারমু, মুরগির ঘরে মুরগি। তো যাই হোক, সবাই অলরেডি বেরিয়ে চলে গেছে আর আমি বাকি আছি, আমি লাস্টে পড়ে গেছি। তো চলেন আল্লাহ ভরসা, এখন আমি বের হয়ে চলে যাবো। দেন গাড়িটা হচ্ছে স্টার্ট দিয়ে দেই, স্টার্ট দিয়ে বের হয়ে চলে যাবো। বেশি একটা লেট করুম না, ওরা সবাই চলে গেছে আর আমি কিন্তু লেট করে ফেলছি। আর আমার পিছনে যে ক্যামেরাটা আছে দেন এটা চালু করে দেই, ঠিকঠাক করে নেই, দেন এটা পরে অ্যালার্টমেন্ট ঠিক করে নিব। তো যাই হোক, দুইটা গাড়ি অলরেডি রাস্তায় দাঁড়াইছে, আমি একটু পিছনে আসছিলাম, একটা গাড়ি চাকা পাংচার হয়েছিল, দেন ওইটা হচ্ছে একটু ঠিকঠাক করে দিলাম, একটু হেল্প করলাম সাথে। আর গাড়িটা অলরেডি স্টার্ট দিয়ে দিলাম, যা যা কমপ্লিট করা দরকার দেন সব কিছু ঠিকঠাক করে নিলাম। দেন চাবি রাখার একটা জায়গা আছে, এই যে আমার চাবি কিন্তু এখানে রাখি, সানগ্লাস সহ মাঝে মধ্যে এনে রাখি, বাট সবসময় কাছে রাখি। আপনারা চেষ্টা করবেন গাড়ির চাবি সবসময় নিজের কাছে রাখার জন্য। তো যাই হোক, তো চলেন বের হয়ে যাই। যাই হোক, আমরা কিন্তু চলে আসলাম হচ্ছে বিয়ে বাড়ি, মানে পোলার বাড়িতে। তো আমাদের কিন্তু একটা প্রাইভেট কার আছে, আরো কিন্তু তিনটা গাড়ি আছে, হাইস গাড়ি। এটা দিয়ে হচ্ছে দেন জামাই যাবে, এটা আমাদের এলাকার বাইরে গাড়ি, ওই যে আমাদের ভাইও কিন্তু এনে আছে। আর এই যে তিন গাড়ি ড্রাইভার কিন্তু আমরা তিনজন এনে আছি। কি অবস্থা, ঠান্ডা মান্ডা খাইবা না গরমের ভিতরে? তোমার চেহারাটা দিনে ফুলতেছে মিয়া, আর সোহেল ভাই তো কোনো কথা হয় না, পুরো নায়কের মতো হইতেছে দিনে দিনে। হ্যাঁ, কিনা কিনা খিলাও, দোকান তো এনে আছে। আর এই যে ভাইও কিন্তু আছে, আপনি যাবেন না ভাই? এ লুঙ্গি পরে যাবেন, ঠিকই আছে। যাই হোক, আমরা কিন্তু তিনটা গাড়ি কিন্তু লাইন করছি, আর একটা গাড়ি মানে আরেক গাড়ি বাম পাশে, আর ওই যে জামাইয়ের গাড়ি কিন্তু ওই পাশে আছে। তো আমাদের এখানে সর্বোচ্চ 10 থেকে 20 মিনিট একটু লেট হইব, কারণ জামাই হচ্ছে গা গোসল করতেছে। দেন গা গোসল করা শেষ হলে কিন্তু খুব দ্রুত বেরিয়ে আসবো, আর আমরাও কিন্তু খুব তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে চলে যেতে পারবো। যাই হোক, আমরা কিন্তু সবাইকে উঠাই নিয়ে দেন আইসা পড়ছি, তিন গাড়ি কিন্তু একসাথে আসছি। আর প্রাইভেটে যে বড় গাড়িটা ছিল দেন ওটা তো মিষ্টি কেনার জন্য একটা দোকানে গেছে, আর আমরা কিন্তু সামনে এসে দাঁড়াইছি। এ হচ্ছে আমার গাড়ি, ওই তো ছোট ভাই সোহা গাড়ি, আরেকটা গাড়ি হচ্ছে অটোর পিছনে আছে, আর তিন গাড়ি কিন্তু এনে আছে। হ্যাঁ ঠিক আছে, আমার সুপার লাগছে, আমার ভিডিও করা দেখো লাইট বাইতেছে, যে লাইট মনটা এসব টেরা করে হেডলাইট ফোটা করে দেই। তো যাই হোক, এখানে 2-4-5 মিনিট লেট হইব আমাকে, কারণ ওনার মিষ্টি কিন্তু যতক্ষণ সময় নিছে তা ততক্ষণ ওদিকটা আয়া পড়বো। আমরা কিন্তু সামনে সাইডে দাঁড়াইছি, আর প্যাসেঞ্জার হচ্ছে একটু ভিতরে বসা রাখছি গাড়িতে সিটেতে দিয়া। আর আমাদের কিন্তু আজকে কিন্তু যে বিয়া বাড়িতে যাবো, নামাই দিয়ে আরেকটা টিপে চলে যাবো। অলরেডি দুইটা গাড়ি কিন্তু তিনটা গাড়ি কিন্তু দুইটা করে টিপ ধরা আছে দিনে, ওনাদেরকে নামাই দিয়ে আরেকটা জায়গায় চলে যাবো। তো চলেন একটু ওয়েট করি, ওনারা মিষ্টি নিয়ে আসলে কিন্তু আমরা খুব দ্রুত কিন্তু বেরোয় চলে যাবো। আর দেখেন গাড়িতে এসে সাইড রাখছি, পুরো গাড়িতে গ্লাস ঘেমে যাচ্ছে ভিতরে। তো যাই হোক, ওই বিয়ে বাড়িতে নামাই দিয়ে আরেকটা বিয়ে বাড়ি চলে আসছি। তিনটা গাড়ি গেছিলাম, তিনটা গাড়ি তিন দিকে চলে গেছে, আর আমি কিন্তু আরেকটা বিয়ে বাড়িতে আইসা পড়ছি। দেন ওনার হচ্ছে এখানে বাড়ি, ওনারা এখান থেকে দেন আইসা উইসা দাঁড়াবে। আর একদম মেইন রোডের সাথে কোনো ঝামেলা নাই, মানে এক একটা গাড়ি যে চলতেছে পুরো গলি মানে রকেটের মতন চলতেছে এদিক দিয়া।
এখানে আছি আর মূলত এখান দিয়ে আসলাম। আর আমাদের যে দুইটা গাড়ি ছিল, দুইটা গাড়ি অলরেডি চলে গেছে দুইখানে, মানে তিনটা গাড়ি গেছে এক জায়গায়, আর তিনটা গাড়ি হচ্ছে তিন গাড়ি তিন দিকে চলে গেছে। আমি এখানে এসে পড়ছি, এখান থেকে উঠাই নিয়ে দেন ওনাদের নামাই দিয়ে আবার ওই বাড়িতে যাইতে হইব, যে আবার ওইখানে লেট করতে হইব। তা না হলে এখান থেকে যায় ওনাদেরকে নিয়ে যায় বসা দিব, যার আগে ফোন দিবে তাদেরকে নিয়ে দেন না বাসায় নামাই দিয়ে দেন ভাড়া নিয়ে আয়া পড়বো। আর আজকে কিন্তু মূলত কিন্তু টিপ হইতেছে দুইটা, একদিনে দুই টিভি দুই টিপ আর কি। তো দেখি একটু ওয়েট করি ওনারা আসুক, ওনাদেরকে ফোন দিয়ে বলে দিছি ভাই আমি এখানে আসি, পরে বললো ঠিক আছে দাঁড়ান আমরা আসতেছি। যাক আলহামদুলিল্লাহ সবাই কুড়াই নিয়ে বেরোইছি, কারণ প্রথমে একটা যে টিপে গেছিলাম ওইটা কমপ্লিট করে মানে আসছি আর কি, ওইটা নামাইতে দেন সোজা চলে আসছি। নামাইতে যতক্ষণ দেন গাড়ি স্টার্টে ছিল, বন্ধ করার সময় পর্যন্ত নেনে বা নামাইতে যতক্ষণ আর কি, যেহেতু জামাই আমাদের গাড়িতে ছিল না, জামাই হচ্ছে এক্সট্রা গাড়ি নিয়েছিল প্রাইভেট কার, সেই কারণে হচ্ছে আমরা একটু ছাড় একটু পাইছি যেন খুব তাড়াতাড়ি আসতে পারছি। তা না হলে কিন্তু এখনো কিন্তু জামাই নামাই নিত না। আর অনেকেই অনেক বিয়েতে দেখবেন যখন গাড়িতে জামাই থাকে, জামাই নামাইতে একটু লেট করে এই ফুল টুল দেয়া, মিষ্টি মিষ্টি খাওয়া, দেন মানে আছে না দুষ্টুমি ফাইজলামি শয়তানি আছে না, দাদি নানি চাচি আভা ভাবি মানে বিয়া বিতে যাওয়া হয় আর কি, দেন ওগুলা করে সিস্টেম মিস্টেম দেয় ওই জায়গায় প্রথমে সিস্টেম মিস্টেম দেয়, তারপরে দেন হচ্ছে যে নামায় নামায় নিয়ে ঘরের মধ্যে তুলে উঠানোর পরে দেন খাবার খাওয়া। দেন আজকে কিন্তু ওই সময়টা আজকে দেই নেই ওনাদেরকে বা নেই নাই, কারণ প্রাইভেট কারের জামাই নিয়েছিল, প্রাইভেট কারের টিপ হচ্ছে একটা, দেন ওটা ওনার চুক্তি ওইভাবে হয়েছে। আর আমাদের কন্ট্রাক্ট এইভাবে হয়েছে যে আমরা কিন্তু দিনে কিন্তু দুইটা প্রাইভেট কারের আমরা কিন্তু হাইস গাড়ি দুইটা টিপ দিব, আপনি প্রথমে আপনাদেরকে নামাই দিয়ে দেন আরেকখানে আরেকটা বিয়ে চলে যাবো, যখন আপনাদের শেষ হবে আমাদেরকে ফোন দিবেন, আধা ঘন্টা গিয়ে ফোন দিবেন, আমরা আইসা দেন আপনাদেরকে নিয়ে চলে নিয়ে নামাই দিব। পরে এইভাবে কথা হয়েছে। তো যাক আলহামদুলিল্লাহ প্যাসেঞ্জার খুবই ভালো, যাদেরকে নিয়ে যাইতেছি দুই টিপ, যেহেতু আজকে মারতাছি একদিনের দুই টিপ। আর ঈদের ভিতরে তো বলাই জানি ঈদের ভিতরে তিন টিপ চার টিপ করে মারি আমরা, বিশেষ করে তিনটা মারি, চারটা মারা যায় না, চারটা মারা অনেক কষ্ট, বাট আমি মারি না, আমি জাস্ট তিনটা বা দুইটা মারি। কারণ ভাই আমি চাই না প্যাসেঞ্জারের সাথে আমার সাথে এক কথা দুই কথা হোক বা কথা কাটাকাটি হোক, দেখা যায় যে অনেক প্যাসেঞ্জার ভালো মানুষ কিন্তু খারাপ হয়ে যায় সেকেন্ডের ভিতরেই। 10 জন লোক থাকে, 10 জনের ভিতরে একজনে মানে পাগল হয়ে যায়।
আর এই তো বিয়া বাড়ি, দেন তো হচ্ছে একটু ভিতরে খাবার খাই আসলাম। আর আমার গাড়িটা হচ্ছে এইখানে রেখে গেছিলাম, কারণ বৃষ্টি, বাইরে অনেক বৃষ্টি হয়েছে, আসার সময় তেমন একটা বৃষ্টি পাই নাই,
কিন্তু এখানে আসার পর অনেকটা বৃষ্টি, যার কারণে গাড়ির ভিতরে ঢুকাইতে পারি নাই। কাদা রাস্তা, আর কাদা রাস্তার ভিতরে গাড়ি মানে ঢুকাইলে গাড়ি এমনি ফাইসা যাইবো গা, মানে আটকে যাবো আর কি।
তো যাই হোক মেইন রোডে মানে একদম এক চাকা সেম ভিতরে রাখছি, আর এক চাকা কাদার ভিতরে রাখছি, এক চাকা শক্তি না পাইলে আরেক চাকা শক্তি পাইবো, যে কারণে হচ্ছে এখানে চাপাই দিয়ে রাখছি। আর এই দিন এদিক দিয়ে কি পিছলা, যখন আমি ফার্স্ট এখানে চাপাইছিলাম দেন তখনই হচ্ছে গাড়ি মানে স্লিপ দেয়, পিক আপ পাড়া দিলে গাড়ির চাকা এমনি এমনি ঘুরে, কিন্তু হচ্ছে গাড়ি পিছনেও যায় না সামনেও যায় না। তো এখানে রেখে গেছি।
তো আমরা খাবার খাই আসছি, কিছুক্ষণ পরে আমরা সবাই এখান থেকে চলে যাবো, একটু ওয়েট করতে হইবো। তো বিয়ে বাড়ি খাবার খাই দেন আইসা বললাম আরেকটা টিপে যাইতেছি, যেটা প্রথমে নামাই দিয়ে আসছিলাম।
সেটা ওইখান থেকে 2 নাম্বার যে ট্রিপে গেছিলাম সেটা দ্রুত বেশি না, মাত্র 25 থেকে 30 কিলোমিটার এরকম হবে। আর এখন প্রথমে যেখানে ওনাদেরকে নামাইছিলাম সেম দ্বিতীয় নাম্বারটাও মেয়ের বাড়ি থেকে পোলার বাড়িতে নামাই দিয়ে আসছি, খাবার খাইয়ে নিছি, কারণ দুপুরে না খাবার না খাইলে চলবো না। ওনারা অনেকবার রিকোয়েস্ট করলো, ভাই জেনেই যান খাবারটা খাইয়ে যান। পরে বললাম সমস্যা নেই ভাই, যেহেতু এতবার রিকোয়েস্ট করতেন তাহলে খাবার খাওয়ানি যায়। পরে অনেকবার রিকোয়েস্ট করলো, হাত ধরে টানাটানি করলো, বললো যে ভাই দেরি হবে, বিয়ে টিভি একটু মিনিট দেরি হবে, না খায় গাড়ি চালানো যাবে না, আপনি কষ্ট হলেও একটু সময় হলেও খেয়ে যান, খেয়ে পরে ওনাদের বাড়িতে যান। পরে ও প্রথম যে ট্রিপ নামাইছিলাম দেখুন ওইখানে এখন যাইতেছি, রাস্তা হচ্ছে ভাঙ্গাচোরা, এই ভাঙ্গার জন্য আমি 10টা মিনিট পিছিয়ে যাইতেছি। যদি ভাঙ্গাচোরা না লেভেলের রাস্তা থাকতো, খুব সুন্দর রাস্তা থাকতো, তাহলে এখন প্যাসেঞ্জারে বাসে যায় ওনাদেরকে গাড়িতে উঠাইতে পারতাম। যেহেতু ভাঙ্গা সেক্ষেত্রে উঠাইতে পারতাছি না, যাইতে একটু সময় একটু বেশি লাগতেছে, যে কারণে আমি পারতাছি না একটু যাইতে, মানে খুব দ্রুত যাইতে পারতাছি না, যে কারণে হইতেছে একটু সময় একটু বেশি লাগবে। আর ওনারা তো পুরা খেপা ধরে আছে, ভাই এত তাড়াতাড়ি আপনারা আসার কথা ছিল, মানে আরো আগে যাওয়ার কথা ছিল, দেন আমি খাওয়াতে একটু দেরি হয়েছে। পরে বললো সমস্যা না ভাই, খাই নিছেন বেশ ভালো হয়েছে, আপনি আসেন, আপনি আসলে আমরা গাড়িতে উঠবো। তো পরে বললাম যে ভাই আমি যে রাস্তাতে যাইতেছি রাস্তাটা অনেক ভাঙাচোরা, একটু টাইম একটু বেশি লাগবে, 10, 15, 20 মিনিট সময় এমনি বেশি লাগবে। না এর গোষ্ঠী মারছে পুরা সাগর মনে হয় দেখলাম, এনে মাছ টাছ ছাড়ছে নাকি দিক দিয়া। রাস্তার ভিতরে মাছ মারলে ভালোই তো বেশি, কারণ কিছু কিছু জায়গায় যে রাস্তার ভিতরে পানি ওইটা পুরো ডুবে ডুবে জায়গা, রাস্তার ভিতরে মাছ মারে বাঙালির, মানে মাছ যায় বলে আল্লাহ তরফ থেকে নাচ নিয়ামত থেকে দিয়ে দেয় মাছ, রাস্তার ভিতরে মাছ আয় পড়ে, ছোট ছোট মাছ, বড় বড় দাঁড় কিনা চালা কি জানি মাছ আছে, ওডি ওডি নাকি চার ঠ্যাং মাছ যেডি আয় ওডি। তো চলেন ডাইরেক্টলি প্যাসেঞ্জার ওখানে চলে যাই। আবারও ফোন দিছে, সাইলেন্ট করা যে কারণে রিংটোনটা বোঝা যাইতেছে না।
না ও কান্না করে না না ঠিক আছে, আরে দাও ভাবি, আরে বসাই দেন। যাও যাও যাও, দেখে কোনো জায়গায় বাঁচে না জানি, বাঁচে না জানি।
তো যাক আলহামদুলিল্লাহ, প্রথম যে ট্রিপটা মানে নামাইছিলাম দেন ওটা শেষ করলাম। এখন দ্বিতীয় নাম্বার যে ট্রিপটা মারছিলাম দেন ওইটার কাছে যাইতেছি। কারণ হইতেছে দিনে দুইটা ট্রিপ মারাতে কি একটা কষ্ট রে ভাই, একমাত্র হাইয়েস্ট গাড়ি যারা চালায় একমাত্র তারাই বলতে পারবে। যদি 2-3 কিলো এদিক সেদিক হয়, যদি রাস্তা একটু দূরত্ব বেড়ে যায়, ট্রিপ মারতে কষ্ট হয়ে যায়। আর দুনিয়া অনেক অটো, ব্যাটারি চালিত ভ্যান ও সিএনজি
এদের মানে এদের তাপ একটু বেশি। সিঙ্গেল রাস্তা, কিছু কিছু সিঙ্গেল রাস্তা দেখা যায় যে একটা হাইস গাড়ি ঢুকলে একটা ভ্যান বা রিক্সা এগুলো যাওয়ার রাস্তা থাকে না, মানে জায়গা থাকে না আর কি। যে কারণে হচ্ছে যে যদি একটা চিকন সিঙ্গেল রাস্তাতে যদি ঢুকি, একটা অটো যদি সাইড দিতে যাই, তাও তো সর্বনিম্ন ম্যাক্সিমাম 1 মিনিট সময় লাগে, কারণ একটা হাইজ ঢুকে আর ওদিক দিয়ে আর কোনো গাড়ি যায় না। অটোওয়ালা মানে এক চাকা মানে মাটিতে নামাইতে গেলে মাটিতে নামাইবো না, ধমক দিয়ে উঠে, হ্যাঁ ভাই গাড়ি নিতে যায়, কালকে ট্রাক গেছে, পিক আপ গেছে, জাম ট্রাক গেছে, জাহাজ গেছে, হ্যাঁ মানে কত কাহিনী শুরু করে দেয়। তো তাও কিছু বলি না, প্যাসেঞ্জারের সাথে আসলে মানে ও রিক্সাওয়ালাদের সাথে কথা বললে নিজে মানে নিজের ওয়েট একটু কমে যায়, মানে ওনারা মাঝে জায়গায় জায়গায় কয়া বহে, আরে মিয়া এদিক দিয়ে গাড়ি যায়, মিয়া কালকে গাড়ি গেছে, আপনি কি ড্রাইভার হয়েছেন, এদিক দিয়ে গাড়ি যায় না। মানে এসব আর অশিক্ষিত মানুষ যেগুলো কাণ্ড কারখানার কি দেন, এই দেন কি অবস্থা, পারাবারি শুরু করে দিছে, এনে পারাবারি শুরু করে দিছে, ফাঁকা রাস্তা পাইছে শুরু করে দিছে। আর যদি সিপা চাবি হইতো তাহলে কি উপায় হইতো মিয়া, কলসি পাঁচার লোকে পাঁচা ঠেকাই ঠেকাই দিয়া যাওয়া লাগতো, তাছাড়া কি আর উপায় আছে নাই মিয়া। তো যাক আলহামদুলিল্লাহ একটা টিপ শেষ করলাম, তো আরেকটা টিপের ওইখানে যাইতাছি। ওই প্যাসেঞ্জার ফোন দিয়ে জুলুম বাজাই দিছে, মানে তাড়াহুড়া বাজাই দিছে, ভাই তাড়াতাড়ি আসেন, প্যাসেঞ্জার রাস্তায় খালি হয়েছে যাইতাছে গা, অটো নিছি, এই নিছি সেই নিছি, এত দেরি হয় কে, মানে কয়টাতে মিছে কথা কওয়া লাগে, মানে তার কোনো হিসাব ছাড়া মিছে কথা কওয়া লাগে। আর 2 টাকা কামাই করবার নাকি 10 টাকা পাপ কামাইতে হয়, কারণ হইতাছে প্যাসেঞ্জার লগে মিছা কথা কওয়া লাগে, ভাই যাইতাছি চাকা পাংচার হইছে, এই যে হাওয়া নাই, হ্যাঁ এই যে সিঙ্গেল রাস্তা, রাস্তা ভাঙ্গা, এটা বাস্তব ভাই। কিছু কিছু প্যাসেঞ্জার বোঝে না যে একটা গাড়ি 10 কিলোমিটার যদি আসতে তো ম্যাক্সিমাম তার 20-25 মিনিট সময় লাগবে, 25 মিনিট সময় লাগলে 20 মিনিট সময় কিন্তু এটা এমনি লাগবে। কারণ আপনি যখন মেইন রোডে গাড়ি চালাইবার যাবেন 10 মিনিট মানে 10 কিলোমিটার রাস্তা ম্যাক্সিমাম 12 মিনিট কিন্তু লাগবে, কারণ রাস্তা কিন্তু সবসময় এক সমান হয় না, হয় আঁকা বাঁকা থাকে, একটু বাঁকা থাকে, হয় একটা বড় গাড়ি আহে না ছোট গাড়ি আহে ওভারটেক করতে হয়, এদিকে কিন্তু একটু সময় লাগে। কিছু কিছু প্যাসেঞ্জার এই জিনিসগুলো বুঝে না, তাদের মাথায় মানে বুদ্ধি টুদ্ধি নাই বললেই চলে আর কি, মানে এরা যেরকম ওইটাই সঠিক, আমরা ড্রাইভাররা যেরকম সেটা ভুল। তো যাই হোক, তো চলেন প্যাসেঞ্জারকে পিক করি, প্রায় চলে আসছি, ব্রিজ পার হবো সামনেই ওনাদের বাসা, রাস্তায় বলে দাঁড়ায় আছে, ভাই তাড়াতাড়ি আহেন, রাস্তায় দাঁড়ায় আছি, যাই দেখবো কিছুই না, ঘরে থেকে বাইরে না, জামাই বউ নিয়ে ঘরের মধ্যেই ই করতেছে, মানে হাস্তর কইতাছে, তাই দেখা লাগবো আজকে।
যাই হোক, গতকালকে ভিডিওটা আসলে আমি ওইভাবে মানে কমপ্লিট করতে পারি নাই, বিয়ে বাড়ি থেকে আইসা পড়ছিলাম, আর আসার পরে আজকে কিন্তু আবার নিকলি হাওরে আইসা পড়ছি, মানে একদম নিকলি হাওরে ভিতরে আইসা পড়ছি। কালকে ভিডিওটা ওইভাবে শেষ করতে পারি নাই। আর এই যে গাড়ি আমার এনে রাখছি, আর নিকলি হাওরে বর্তমানে এখন আছি, আমার পেছনে সবাই চলে গেছে। কারণ হইতেছে ওই দিনের ভিডিওটা রাত্রেবেলা আইসা পড়ছিলাম, ট্রিপ ছিল দুইটা। আমরা মূলত হচ্ছে আমরা গাড়ি গেছিলাম হচ্ছে প্রথমে গাড়ি গেছিলাম হচ্ছে তিনটা হাইয়েস্ট, একটা প্রাইভেট কার। আমাদের তিন গাড়ি ভাড়া ছিল হচ্ছে 3000 করে, তিন গাড়ি তিন তিরিকে 9000 টাকা ভাড়া ছিল। তারপরে যে স্টেপে 2 নম্বর ট্রিপে গেছিলাম, ওইখানে সেম ভাড়া ছিল 3000 করে, এই হলো 6000 ভাড়া ছিল, একদিনে 6000 ভাড়া ছিল। সেখান থেকে ড্রাইভার খোরাকি হচ্ছে হাজারে 200 টাকা, হাজারে 200 হলো 3000 টাকা ভাড়া। প্রথম ট্রিপে 3000, দ্বিতীয় ট্রিপে 3000, 6000 টাকা ভাড়া, 1200 টাকা খোরাকি। আর যা থাকে 6000 মাইনাস 1200 টাকা, আর যা থাকে সব কিন্তু মালিক ইনকাম। মানে একটা ড্রাইভার গাড়ি চালাইলে মনে করেন এটা ইনকাম পাইতো, আর যদি নিজে গাড়ি নিজে চালাইতো তাহলে 12,000 ইনকাম পাইতো। তো এই ইনকাম বিষয় নিয়ে আসলে আমি তো সবার লোকের কথা বলতে পারি না। অনেকে বলেন ভাই আপনি নাম্বার দেন, আপনার সাথে কথা বলবো, আমি তো নাম্বার দিতে পারি না। দেখে আমি লাইভে আসবো, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি যদি লাইভে এসে আপনাদের সাথে আমাদের দুঃখ কষ্ট যদি শেয়ার করি তো জিনিসটা কেমন হয়। তো যাই হোক, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাই দিয়ে। আর লাইভে আসবো ইনশাল্লাহ, দেখি ভাবতেছি। তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আমি কোন টাইমে লাইভ আসলে আপনাদের পাবো বা আপনারা আমার পাইবেন, আমি ঠিক ওই টাইমে লাইভে আসার চেষ্টা করবো। তো যাই হোক, ভিডিওটা আর বেশি একটা বড় করতে চাই না। আর নিকলিতে আসছি, নিকলি একটু পরিবেশটা একটু দেখাই দিই আপনাদের, দেন কত সুন্দর লাগতেছে। মানে এক ভিডিও ভিতরে আরেক ভিডিও আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এ হচ্ছে নিকলি বেড়িবাঁধ, আর গোষ্ঠী মারছে। এই যে জিনিসটা দেখলে মিয়া বুঝতে পারবেন আমি কোন জায়গায় আছি। এই যে ট্রলার ঘাট ভাড়া টাড়া দেয়, আয় হায় গোষ্ঠী মারছে। তো কেরানীগঞ্জের জিনিস, এটা সব বাদ, এটা ডিলেট। তো যাই হোক, এই যে হচ্ছে নিকলি বেড়িবাঁধ, এই যে টিকিট কাউন্টার বয়ে রয়েছে, আমার গাড়ি পার্কিং এটা নিচে। তো এই হচ্ছে বেড়িবাঁধ। আর নিকলিতে তেমন একটা লোকজনের চাপ নাই। তো যাই হোক, আশা করি নিকলির অনেক ভিডিও আছে আমার চ্যানেলের ভিতরে, চাইলে আপনারা দেখে আসতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ।